কেউ হেলেঞ্চা শাক অথবা হাইচা শাক আমরা বলে থাকি। এই শাকটা সচরাচর আমরা সবাই ভাজি করেই খেয়ে থাকি, তবে আজকে একদম ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, হেলেঞ্চা শাকের ভর্তা। কে কে খেয়েছেন আর কে কে খাননি? যারা খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, প্রেমে পড়ে যাবেন এই শাকের ভর্তা খেলে। এত টেস্টি হয়ে থাকে এই হেলেঞ্চা শাকের ভর্তা। তো চলুন রেসিপিতে চলে যাই, কিভাবে এই ভর্তাটা তৈরি করে নিলাম।
প্রথমেই শাকগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো ছোট সাইজের রসুন, তিনটে শুকনো মরিচ আর 3-4টে কাঁচা মরিচ। এবার সবগুলো তেলের মধ্যে ভেজে নেব। এই তো একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর কাঁচা মরিচ। এবার দিয়ে দিলাম রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না রসুনের কোয়ার কালারটা চেঞ্জ হয়ে যায়। রসুনের কোয়ার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজ দিয়ে বেশিক্ষণ ভাজবো না, পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব। হালকা ভাজা পেঁয়াজটা ভর্তার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা পেঁয়াজ কাঁচা দিয়ে থাকেন ভর্তায়, তারা কিন্তু একবার হলেও এভাবে পেঁয়াজটা হালকা ভেজে ভর্তার সাথে দিয়ে দেখবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
এবার একই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে শাকগুলোকে ভেজে নেব। শাকগুলো ভাজার সময় এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব, যাতে শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ভর্তা তৈরি করার সময় আবারও প্রয়োজন পড়লে
দেখে স্বাদমতো লবণ দিয়ে নিব। এবার উল্টে পাল্টে সুন্দরভাবে শাকগুলোকে ভেজে নিতে হবে। শাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে শাক থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে সেই পানিটাকে শুকিয়ে ভালোভাবে শাকগুলোকে ভেজে নেব। 2-1 মিনিট উল্টে পাল্টে নিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে, সুন্দরভাবে শাকগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। নামিয়ে পাটায় বেটে নেব। এইখানে আমি পাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তবে পাটায় বেটে ভর্তা খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে। আর যদি হাতে একদমই সময় না থাকে তাহলে তো কোনো কথাই নেই, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। প্রথমেই হেলেঞ্চা শাকগুলো বেটে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ বেটে নিব। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ আরও একটু লবণের প্রয়োজন হয়েছিল।
এখানে পেঁয়াজগুলোকে পুরো মিহি করিনি, কিছুটা আস্ত রেখেছি। এতে করে ভর্তা যখন খাওয়া হবে, দাঁতের কামড়ে যখন পেঁয়াজগুলো পড়বে খেতে ভালো লাগবে। সবগুলো উপকরণ ভালোভাবে বেটে নিয়েছি। এ পর্যায়ে হাত দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে মজাদার হেলেঞ্চা শাকের ভর্তা। যারা এই হেলেঞ্চা শাকের ভর্তা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনারা খুবই পছন্দ করবেন। আর যারা ভর্তা প্রেমী আছেন তাদের তো কোনো কথাই নেই, তারা তো পছন্দ করবেই। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।